নমস্কার বন্ধু, আজকে আমি আবারও চলে এসেছি আরও একটি dance tutorial video নিয়ে। গানটি হলো dhake jei porlo kathi জমজমাটি আসরে। তোমরা যদি এই নাচটা মিউজিকের সাথে দেখতে চাও তার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, dhake jei porlo kathi জমজমাটি আসরে গানটার স্টার্টিং এর মিউজিকটা হচ্ছে একদম শুরুতেই একটা দেখবে একটা মিউজিক হবে। তো আমরা হাত দুটোকে এই করব, দিয়ে এইভাবে পিছিয়ে যাব। একবার করলেই এটা আমাদের হয়ে যাবে। তারপর কি হবে, আমাদের মিউজিকটা চেঞ্জ হবে। সেক্ষেত্রে কি করবে দেখো, হাতটাকে এই ধরবে, ধরে ডান পাটাকে 1 2 3 4 করে 1 2 3, এটা করতে করতে আমরা ঘুরবো। কিভাবে করবে দেখো, 1 2 3 4, 1 2 3, 1 2 3 4, 1 2 3, 1 2 3 4, 1 2 3, 1 2 3 4। এটার পরে আর এটা তুলবো না। এরপরে দেখবে একটা সম্ভবত সানাইয়ের একটা আওয়াজ হবে, আমরা সেটা এখানে মুদ্রা আকারে দেখাবো। কি করব, হাতটাকে এই করে নেবে, নিয়ে 1 2, ব্যাস এইটুকু করলে আমাদের মিউজিক কমপ্লিট হয়ে যাবে। এইবার আমি তোমাদের বলি, আমি এটা ডান দিকে দেখালাম, তোমাদের যাদের বাঁ দিক সুবিধা হবে তারা বাঁ দিক থেকেও এইভাবে ঘুরে ঘুরে এইভাবে ঘুরে ঘুরে করতে পারো। মানে যার যেদিকটা সুবিধা সে সেই দিকে করবে, এরকম কোনো ব্যাপার না যে ডান দিক থেকেই করতে হবে। তোমাদের যদি বাঁ দিক সুবিধা তাহলে বাঁ দিক থেকে করবে। তো এই গেল আমাদের ফার্স্ট স্ট্যান্ডের মিউজিক। তারপরে শুরু হবে আমাদের গানের লাইন। শুরুতেই বলছে dhake jei porlo kathi, হাত দুটোকে এইরকম মুঠো করে নেব, মানে আমরা ঢাকের কাঠি ধরে আছি সেটা এখানে অভিনয় করে দেখাবো। 1 2, ডান হাত বাঁ হাত, তোমরা চাইলে বাঁ হাত ডান হাত এটাও করতে পারো। তাহলে কি করব, পাটা 1 2, ডান পাটা পুরো ফেলে আছে, বাঁ পাটা জাস্ট টোয়ে আছে। তাহলে কি করবো, dhake jei porlo kathi, dhake jei porlo kathi। তারপর বলছে জমজমাটি আসরে, পাটা একই থাকবে, 1 2 3, খালি আমরা হাতটাকে এই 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 করব আর একটু একটু করে অল্প অল্প পেছাবো, মানে জমজমাটি আসরে। তারপর বলছে হইচই মনটা নাচে ঘন্টা তালে কাসরে, এই করব হাত দিয়ে কি করবে দেখো, ডান হাত, তাই আমরা বাঁ দিক থেকে ঘুরবো। তোমাদের যদি বাঁ হাত করতে সুবিধা হয় তাহলে তোমাদের ডান দিক থেকে ঘুরতে হবে। তো কি করবে দেখো, 1 2, এবার আমি লাইনটা করে বুঝিয়ে দিই। হইচই মনটা নাচে, তারপর বলছে ঘন্টা তালে কাঁসরে, ঘন্টা তালে কাঁসরে, ঘন্টা পর্যন্ত এটা করবে, মানে হইচই মনটা নাচে ঘন্টা তালে কাঁসরে।
ঠিক আছে? তো এরপরে এইটুকু হবার পরে কি হবে, একটুখানি মিউজিক হবে। কি করব সেক্ষেত্রে আমরা হাতটাকে এই করে 1 2 3, আবার 1 2 3, আবার 1 2 3, আবার 1 2 3। এটা টোটাল চারবার করব, তিনবার তিনবার করে সাথে এক পাক ঘুরবো, করলেই দেখবে আমাদের মিউজিক কমপ্লিট হয়ে যাবে। এইবার বলতে পারো দিদি এটা তিনবারও হতে পারে, হ্যাঁ হতে পারে, যদি কেউ স্লো করো মানে একটু আস্তে করো স্টেপিংটা তাহলে তিনবারও হতে পারে। তো কিভাবে করবে দেখো, 1 2 3, 1 2 3, 1 2 3, 1 2 3। তারপরে সেম লাইন রিপিট হবে, আমরা সেম করব। dhake jei porlo kathi জমজমাটি আসরে, হইচই মনটা নাচে ঘন্টা তালে কাঁসরে। দিয়ে আবার সেম সেম করবে, dhake jei porlo kathi জমজমাটি আসরে। এরপর আর হইচই মনটা হবে না, এরপর হবে এলো মা দুর্গা ঠাকুর। সামনে যাব, হাতটা এই করে এই করে দেব, পাটা হবে 1 2 3। এবার লাইনটা করে বোঝাই, এলো মা দুর্গা ঠাকুর 1 2 3। এই ছিলাম, এবার পেছাবো আবার পুজোর আসরে। তারপর বলছে আজ সিন দারুণ রে, হাতটা এই করে নেবে, নিয়ে 1 2, পাটাকে কি করবে দেখো, টো দিয়ে টেনে ফেলবো, আবার টো দিয়ে টেনে ফেলে দেব। লাইনের সাথে বুঝিয়ে দিই, হাত এই হবে, আজ সিন দারুণ রে। তারপর বলছে করোনা বারণ রে, হাতটা 1 2, দুবার দুবার হচ্ছে, মানে 1 2 3 4, ঠিক আছে? এবার লাইন করে বুঝিয়ে দিই, একটু ফাস্ট হবে, করোনা বারণ রে। তারপর বলছে খুশির ঝলক দেখো সবার মনে, হাতটাকে 1 2 3 4, এটা করব চারটে, সাথে আমরা ঘুরে নেব। খুশির ঝলক দেখো সবার মনে। তারপর বলছে ডান্সিং দারুণ রে, হাতটা এইভাবে নেবে, আমরা যেভাবে ভাসানের নাচ করি সেটাই এখানে দেখাবো। 1 2, ঠিক আছে, দুবার করলেই আমাদের হয়ে যাবে ডান্সিং দারুণ রে। তারপর বলছে খুঁজো না কারণ রে, হাতটা এই 1 2, খুঁজো না কারণ রে। এরপর বলছে নাচবো সবাই মিলে তোমার গানে। কি করবে হাতটাকে? 1 2 3 4। আমি বাঁ দিক করেছিলাম ভিডিওতে, তো তোমরা চাইলে ডান দিকও করতে পারো, কোনো ব্যাপার না। তো আমি লাইনটা করে বুঝিয়ে দিই। নাচবো সবাই মিলে তোমার গানে। তারপর বলছে মা গো দুর্গা মা। তো মা গো এই কথাটাতে আমরা কি করব? ত্রিশূল মুদ্রা নিয়ে মা দুর্গার রূপ দেখাবো, সাথে চোখগুলো একটু বড় বড় করবো, মানে মা দুর্গার রাগী রূপটা এখানে দেখাবো। কিভাবে করবে দেখো, 1, তারপরে 1 2 3, লাইনটা করে বুঝিয়ে দিই। মা গো দুর্গা মা। তারপর বলছে একটু দেখো মা, সামনে যাব 4 পা, 1 2 3 4। কিভাবে করব দেখো, লাইনটা করে বুঝিয়ে দিই। একটু দেখো মা। তারপর বলছে বলো জয় দুর্গা মা। এটা করবো আমরা চারবার, হাতটাকেই নেবে, নিয়ে 1 2 3 4, চারবারের পর চেঞ্জ করব, 1 2 3 4। লাইনটা করে বুঝিয়ে দিই। বলো জয় দুর্গা মা, আমাদের সঙ্গে থেকো মা। এই গেল আমাদের ফার্স্ট স্ট্যাঞ্জা। এরপর আমাদের সেকেন্ড স্ট্যাঞ্জা। সেকেন্ড স্ট্যাঞ্জার মিউজিক, হাতটা এইভাবে নিয়ে 1 2 3 4, এইভাবে মোট 8টা করব। 8টার পর আমরা চেঞ্জ করব। কিভাবে করব? 1 2 3 4 5 6 7 8। এরপরে আমরা চেঞ্জ করব। কিভাবে করবে? 1 2 3 4 5 6 7 8, এটাও 8টা হয়ে গেল। তারপর আবারও চেঞ্জ করব। কি করব? আমি এখানে ধুনুচি না নিয়ে ধুনুচি মুদ্রা ব্যবহার করে মানে অভিনয় করেছি। কিভাবে করেছি দেখাচ্ছি, তোমরা চাইলে ধুনুচিও নিতে পারো। তো এইভাবে নেবে, জাস্ট এই করে নেবে ডান হাতটা, আর বাঁ হাতটা এইভাবে কোমরে দিতে পারো, এইভাবেও দিতে পারো, তোমাদের যেটা সুবিধা। ডান হাতে যেহেতু নিয়েছি তাই বাঁ দিক করব। 1 2, ঘুরে যাব, 1 2 3, আবার 1 2, ঘুরে যাব, 1 2 3। এরপরে আমাদের গানের লাইন শুরু হবে। প্রথমেই বলবে দুম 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 দুমাদুম আকাশ কুসুম। এই করব হাতটাকে, 1 2 3 4 5 6 7 8। লাইনটা করে বুঝিয়ে দিই। দুম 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 দুমাদুম আকাশ কুসুম। তারপর ইচ্ছের ফাটলো বুঝি অ্যাটম বম। 1 2, লাইনটা করে বোঝাই, ইচ্ছের ফাটলো বুঝি অ্যাটম বম। তারপর বলছে লেগে পড়ি বারোয়ারি এ হুল্লোড়ে। আগে দেখিয়ে দিই, 1 2 3 4, লাইন করে বুঝিয়ে দিচ্ছি। লেগে পড়ি বারোয়ারি এ হুল্লোড়ে। তারপর 1 2 1 2, মনের আছে মাইনে বেশি মাথার কম। হাতটা কি করলাম দেখো পাশে আর কি, এই মাইনে মানে টাকা, ঠিক আছে, তাই টাকা দেখালাম। আর এখানে কম, এই যে 1 2। এরপরে আমাদের ছোট্ট একটা মিউজিক হবে। কি করব দেখো, হাতটাকে এইভাবে করে এক পা ঘুরে নেব, যেমন আমরা ফার্স্ট স্ট্যান্ডে একবার করেছিলাম সেম। 1 2 3, 1 2 3, 1 2 3, 1 2 3। এরপরে এই প্রত্যেকটা লাইন আবারও রিপিট হবে, আমরা সেম করব। এই নেবে দুম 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 দুমাদুম আকাশ কুসুম, ইচ্ছের ফাটলো বুঝি অ্যাটম বম, লেগে পড়ি বারোয়ারি এ হুল্লোড়ে, মনের আছে মাইনে বেশি মাথার কম। তারপরে সরি মনের আজ মাইনে বেশি কথাটা, ঠিক আছে। তো নেক্সট বলছে যে আবারও সেম, আজ সিন দারুণ রে, তো ওখানটা সেমই করব, হাতটা এই আজ সিন দারুণ রে, করোনা বারণ রে, খুশির ঝলক দেখো সবার মনে, ডান্সিং দারুণ রে, খুঁজো না কারণ রে, নাচবো সবাই মিলে তোমার গানে, মা গো দুর্গা মা। বলো সরি একটু দেখো মা, সামনে যাব, একটু দেখো মা, বলো জয় দুর্গা মা, আমাদের সঙ্গে থেকো মা।
তো বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্তই ছিল। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তোমরা যারা এই মুহূর্তে আমাকে ফেসবুকে দেখছো তারা অবশ্যই ফেসবুকে আমার ভিডিওটি লাইক করো এবং আমাকে ফলো করে দিও। যারা আমাকে ইনস্টাগ্রামে দেখছো তারা অবশ্যই ইনস্টাগ্রামে আমার ভিডিওটি লাইক করো এবং আমাকে ফলো করে দিও। আর যারা আমাকে ইউটিউবে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিও।